হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরিতা। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, কাঁকড়া আলুর ঝালের রেসিপি। তো আজকে কাঁকড়াটা তোমাদের দাদাভাই আমাকে কেটে দিচ্ছে, কারণ আমি কাঁকড়া কাটতে পারি না, তার জন্য। দেখো কি বড় বড় কাঁকড়া, একটা কাঁকড়া রেখে দিচ্ছি, পরে রান্না করব, আর আজকে একটা রান্না করব, তো তার জন্য এই পাত্রে করে রেখে দিচ্ছি। আর এটা সাইডে রেখে এবার তোমাদের দাদাভাইকে বললাম একটা কাঁকড়া কেটে দাও, যেটা আমি রান্না করব। তো আমি যেহেতু পারি না আর আমার প্রচুর ভয় লাগে, তো ওই কেটে দিয়েছিল। দেখো কাঁকড়াটা কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। তো তার আগে কাঁকড়া রান্না করতে আমি কি কি ইউজ করছি সেই সব আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে কাঁকড়ার বড় বড় ঠ্যাংগুলো দেখছো, এগুলো কিন্তু আমি একটু করে ফাটিয়ে নিয়েছি। তো চলো কি কি লাগছে দেখিয়ে নিই। এখানে লাগছে হচ্ছে আলু, এখানে আমি তিনটে আলু চার ফেলে করে কেটে নিয়েছি। লাগছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা একসাথে বেটে নিয়েছিলাম, রসুন থেতো করে নিয়েছি। এখানে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা তিনটে, আর এখানে গোলমরিচ আর জিরে বাটা। এই হচ্ছে মশলা লাগছে। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচিও লাগছে, তো সেটা আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার আলুগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আলুটা। এতে নুন হলুদ দিয়ে সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর আলুটা আমি ঢেকে ঢেকে ভাজা করব নিবো জালে, মানে একদম জোরটা কমিয়ে কিন্তু আমি ভাজাটা করতে হবে আলুটা। তাহলে আলুটা সুন্দরভাবে একটা ঘ্রাণ আসবে, মানে গন্ধটা আসবে, সেটা কিন্তু খুব সুন্দর লাগে। তো আলুটা নামিয়ে নিয়ে এখানে কিন্তু আমি কাঁকড়াটা ভেজে নিচ্ছি। কাঁকড়াটার ভাজার আগে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছিলাম কড়াইতে জল, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি মিক্স করে নিয়ে এতে কাঁকড়াটা দিয়ে দিয়েছিলাম। কাঁকড়াটা ভেজে নেওয়ার পরে কড়াটা ধুয়ে কিন্তু জলটা আমি ফেলে দিইনি, এখানে রেখে দিয়েছি। এটা কিন্তু আমি তরকারিতে ইউজ করব, তাহলে কিন্তু টেস্টের পরিমাণটা আরও বেশি আসবে। তারপরে এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল পরিমাণের মতো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যে পেঁয়াজটা আমি কুচি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করলাম, কিন্তু কোনো পাঁচফোড়ন কিন্তু এখানে আমি ইউজ করিনি, তোমরা মনে রাখবে সেটা। দিয়ে দিলাম সেই তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি রসুন থেতো করাটা। এবার সবগুলোকে নাড়াচাড়া করে এক এক করে কিন্তু ভালোভাবে মিক্স করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। একদম কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট কালারটা বাদামি কালার চলে এলেই কিন্তু হয়ে যাবে। মশলাটা ভালোভাবে ভাজাভাজি হয়ে গেলে এতে দিয়ে দেবো বেটে রাখা আদাটা, দিয়ে সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া দিয়ে এখানে মিক্স করে নিতে হবে। আদাটার গন্ধটা চলে গেলে এখানে কিন্তু আমরা জল ইউজ করব। তো এবার দেখতে পাচ্ছ কাঁচা মানে আদার গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো সেই যে কাঁকড়া ধোয়া যে কড়া ধোয়া জলটা রেখেছিলাম সেটা এখানে ইউজ করলাম।
দিয়ে এবার কিন্তু নাড়াচাড়া দিয়ে সবগুলোকে মিক্স করে নিয়েছি। এবার একে একে মশলা ইউজ করছি, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমি হচ্ছে একটু হালকা করে কিন্তু জিরে বাটা পরে দিলাম, মানে জিরে বাটাটা একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। দিয়ে সব মশলাগুলো এবার সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর মশলা দিয়ে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষিয়ে যেতে হবে, আর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষাতে হবে। এবার এখানে দিয়ে দিলাম হালকা করে একটু বাতাসা থেতো করে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি মিষ্টি ভাপের জন্য। তারপরে ভেজে রাখা আলু আর কাঁকড়াটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এখানে কষিয়ে নিতে হবে সুন্দর মতো। আর এটা যখন কষাবে খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ আসবে আর খুব ভালোও লাগবে। এইভাবেও তোমরা খেতে পারো, একতলা ভাত এভাবেও কিন্তু খেয়ে নেওয়া যায়। কিন্তু যেহেতু আমি কাঁকড়ার ঝাল করব তার জন্য আমি এভাবে করব না, একটু জল দেবো, এতে হালকা গা মাখা গা মাখা ঝোল করব। তো এবার কিন্তু আমি এখানে জলটা ইউজ করে নিচ্ছি। এখানে আমি নর্মাল জল ইউজ করেছি, তোমরা চাইলে গরম জল ইউজ করতে পারো। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি মিক্স করে নিয়ে এতে ঢাকা দিয়ে নেবো, ঢাকনা দিয়ে রাখবো এটাকে, যাতে আলুটা যেটুকানি সিদ্ধ হতে বাকি আছে সেটা আমি সিদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। তার আগে কিন্তু আমি যে জিরে আর হচ্ছে গোলমরিচ বেটে রেখেছিলাম সেটা এখানে ইউজ করে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে কিন্তু ভালোভাবে এটাকে আলুটাকে সিদ্ধ করে নেব। দশ মিনিট ঢাকনা খোলার পরে দেখো ঝোলটাও কিন্তু গা মাখা গা মাখা হয়ে গেছে সুন্দর মতো। আর এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব আর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ। আর কি সুন্দর একটা কালার এসছে দেখো। তোমাদের কাছে যদি গরম মশলা থাকে সেটা ইউজ করো, আমার কাছে ছিল না তাই আমি এখানে ইউজ করিনি। আর খুব সুন্দর হয়েছিল এটা, আমি এডিট করতে করতে আমার জিভে পুরো জল চলে এসছে এখন। তো একটা বাটিতে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর খুবই ভালো হয়েছিল, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আজকে ভিডিওটা অবধি, পর দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।